আসসালামু আলাইকুম বন্ধুরা, I hope সবাই ভালো আছেন। আমার শরৎ বেঙ্গলি ব্লগে আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই একটা লাইক দিয়ে আমার এই ছোট ভিডিওটি দেখা শুরু করবেন। বাসার সকল কাজ শেষ করে রাতে বেরিয়ে গেলাম, টুকটাক শপিং করলাম। কই মাছ ভেজে আমার বাগানের মিষ্টি কুমড়া দিয়ে দারুণ মজার কারি রান্না করলাম। তারপর এত স্বাদের কিসের টক রান্না করলাম এবং কিভাবে এত টেস্টি একটা ডেজার্ট বানিয়ে নিলাম, একে একে আজ সব দেখিয়ে দেব। তার আগে সংগৃহীত একটা মজার সত্য গল্প শেয়ার করে নেই। একজন বুদ্ধিমান শিক্ষক তার ছাত্রদের সুন্দর করে শেখাবেন বলে একবার তার স্কুলে অনেক বেলুন নিয়ে আসলেন। আর বেলুনের মধ্যে প্রত্যেক ছাত্রের নাম লেখা আছে, মানে এক একটা বেলুনের মধ্যে এক একজনের নাম লেখা আছে। এসব দেখে ছাত্ররা তো খুব অবাক, আরে স্যার হঠাৎ করে এতগুলো বেলুন নিয়ে চলে আসলো, কারো জন্মদিনও না, কি ব্যাপার? তখন স্যার বাচ্চাদেরকে ডেকে বলল, তোমরা সবাই এদিকে আসো, এই বেলুনগুলো একসাথে নিয়ে এদিক ওদিক ছুঁড়ে ফেলো, মানে সবগুলো এলোমেলো করে দাও। বাচ্চারাও তাতে খুব খুশি হয়ে সব বেলুনগুলো এদিক ওদিক করে সব বেলুন মিক্স করে দিল, এদিক ওদিক সব ছুঁড়ে ফেলে দিল। আর বেলুনগুলো এভাবেই মাটিতে পড়ে থাকলো এলোমেলো হয়ে। তখন শিক্ষক মানে স্যার বললেন বাচ্চাদেরকে, এবার তোমরা একটা কাজ করো, তোমাদেরকে আমি কিছুক্ষণ সময় দিচ্ছি, ধরো 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে তোমরা তোমাদের নিজের নামের বেলুনটা খুঁজে বের করো, যার যার বেলুন তার তার কাছে আমি দিয়ে দেব। তো ভালো কথা, বাচ্চারাও সেই তাড়াহুড়া করে বেলুন খুঁজতে লেগে গেল। নিজের নামের বেলুন কই কই, এর নাম দেখে তার নাম দেখে বন্ধুর নামের বেলুন দেখে, কিন্তু নিজের নামের বেলুন আর খুঁজে পায় না, কিছুতেই খুঁজে পায় না। এদিকে স্যার 5 মিনিট সময় দিয়েছে, 5 মিনিট সময় পেরিয়ে গেছে, সময় তো পেরিয়ে গেল, কিন্তু কেউ এত খোঁজার পরেও নিজের নামের বেলুনটা খুঁজে পেল না। ঠিক তখনই শিক্ষক বললেন যে একটা কাজ করো, এবার তোমরা হাতের সামনে যে বেলুনটা পাবে, মানে যার নামই পাবে, তাকে খুঁজে বের করে সে বেলুনটা দিয়ে দাও। আর ঠিক এভাবেই মাত্র 2 মিনিটেরও কম সময়ে সবাই প্রত্যেকেই নিজের নিজের বেলুন পেয়ে গেল হাতে। কারণ এ ওকে দিল, ও ওকে দিল, আরও বেশি সহজ হয়ে গেল কাজটা। স্যার তখন সবাইকে তাদের সিটে বসতে বললেন, তোমরা যার যার সিটে বসে পড়ো, আমি একটা কথা বলি।
এই বেলুনটা হলো সুখের মতো। তোমরা যত নিজের জন্য সুখ খুঁজতে যাবে, পাবে না, কিন্তু সেই সুখটাই তুমি যখন অপরকে দেবে, তখন তুমি নিজের সুখটাই তাড়াতাড়ি পেয়ে যাবে। আমরা যতই চেষ্টা করি নিজেদের সুখ বের করার জন্য, আমরা পাই না, কিন্তু আমরা যখন অন্যের সুখের চিন্তা করি, সেটাই আমাদের সুখের কারণ হয়ে দাঁড়ায়, সেটাতেই আমরা নিজেরা সুখী হই। মনে একটা অদ্ভুত শান্তি লাগে, তাই না? তাই নিজের ভালোটা আগে না ভেবে অন্যের ভালোটা আগে ভাবতে হবে। বন্ধুরা, আসুন আমরাও এই গল্পের মতো করে আমাদের মনকে প্রস্তুত করি, তবেই আমাদের পরিশ্রম সার্থক এবং দীর্ঘস্থায়ী হবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। সবার জন্য শুভকামনা।